আমরা দেখেছি নির্বাচনের শিডিউল ঘোষণার পরেই শরীফ ওসমান হাদি তাকে হত্যা করার উদ্দেশ্যে গুলি করা হয়েছিল এবং সিঙ্গাপুরে নিয়ে গিয়েও রক্ষা হয় নাই, হাদি আমাদের মাঝ থেকে চলে গেছে। ইনকিলাব মঞ্চের তিনি মুখপাত্র ছিলেন এবং উদীয়মান আমার জানা এবং চেনা এবং দেখা মতে যতটুকু আমার রাজনৈতিক প্রজ্ঞা, সে হচ্ছে একজন দেশপ্রেমিক দেশপ্রেমিক এবং ইসলামী মূল্যবোধের একজন নেতা। সেই রকম অবস্থা থেকে আমরা দেখেছি যে এইটাকে নিয়েও নির্বাচন কেন্দ্রিক কিছু অংশ, বিশেষ করে আমরা তো ধরে নিতে পারি যে যারা নির্বাচন থেকে বঞ্চিত আছে অথবা যারা নির্বাচন নিয়ে নিমরাজি অথবা এই নির্বাচনকে যারা সামনের দিকে এগিয়ে যেতে চায় না, তারাই কিন্তু এখন আবার এই হাদি হাদি যে যা চায় সেটা চায় না। হাদি চায়নি যে এনটিভির মতো, ইনকিলাবের মতো, সংগ্রামের মতো সংবাদ মাধ্যমগুলোতে আঘাত আনা হোক, প্রথম আলোর মতো কোনো জায়গাতে আঘাত আনা হোক। কিন্তু আমরা দেখেছি কখনো ডেলি স্টার, কখনো প্রথম আলো, উদীচী, ছায়ানট, এই সমস্ত নাম দিয়ে এবং বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। এইটা বিএনপি মনে করছে যে যারা ষড়যন্ত্র করেছে হাদিকে হত্যা করে নির্বাচনকে অন্য পথে নিয়ে যাওয়ার, তাদেরকে সহায়তা দেওয়া হচ্ছে। এটা আমরা দেশ এবং জাতি অবলম্বন করছি। এবং আপনারা দেখেছেন নির্বাচনী ট্রেনে উঠে গেছে, ট্রেন চালু হয়ে গেছে, এই ট্রেন বন্ধ করা খুব কঠিন এবং গ্রাম বাংলার মানুষ এখন রেডি হয়েছে তাদের প্রার্থী, তাদের যা মনোনীত প্রার্থী যাকে তারা ভোট দিবে তাকে ভোট দেওয়ার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করা শুরু করেছে। পাশাপাশি বিএনপি এবং বিএনপি পরিবার এবং যারা দেশপ্রেমিক, আমি বলবো যে ইসলামী মূল্যবোধ, সবাই পাশাপাশি দল মত নির্বিশেষে, ধর্ম মর্ম নির্বিশেষে আমরা এখন একদিকে তাকিয়ে আছি আগামী পঁচিশে ডিসেম্বরের দিকে। আমাদের কাঙ্ক্ষিত সেই দিন হবে পঁচিশ তারিখ, যেদিন ওই যে যার নেতৃত্বে বাংলাদেশ আগামী দিনের সেই যেই স্লোগান আমরা দিয়েছি, সবার আগে বাংলাদেশ, সব কিছুর ঊর্ধ্বে বাংলাদেশকে স্বাধীনতা সার্বভৌমত্ব এটাকে সমুন্নত রেখে এদেশের নিরাপত্তা, এদেশের এদেশের প্রতিরক্ষা, এ বৈদেশিক পলিসি, এদেশের মেয়েদের জন্য যে সমস্ত কর্মকাণ্ড, নারীদের জন্য যে সমস্ত কর্মকাণ্ড, ছাত্রদের জন্য, শিক্ষকদের জন্য, ওই হচ্ছে ব্যবসায়ীদের ব্যবসায়ীদের জন্য, কৃষকদের জন্য, শ্রমিকদের জন্য, সব সকল শ্রেণী পেশার মানুষের জন্য আগামী দিনের যে ভীষণ যেটা জাতির সামনে দেওয়া হয়েছে, ওটা হচ্ছে একত্রিশ দফা, সেই একত্রিশ দফাকে বাস্তবায়ন করার জন্য মানুষ এখন হচ্ছে কাজ করছি, আমরা মানুষের হয়ে কাজ করছি। ইনশাল্লাহ আগামী দিনে এর প্রতিফলন হবে ব্যালটের মাধ্যমে। ধানের শীষ হচ্ছে এদেশের মানুষের ঐক্যের প্রতীক, ধানের শীষ হচ্ছে বেগম খালেদা জিয়ার প্রতীক, ধানের শীষ হচ্ছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার প্রতীক। সেই জন্য এখন মানুষ অনেকেই আশঙ্কা করছে, তবে একেবারে এই আশঙ্কাটাকে আমরা উড়িয়েও দিচ্ছি না। কারণ যারা ওই হচ্ছে আঠারো সালে নির্বাচন করে অভ্যস্ত, প্রশাসনের বিশেষ করে, তারা কিন্তু কোনো নির্দিষ্ট কোনো দলকে যদি সেরকম দলবাজি করার মতো চেষ্টা করে তাহলে জনগণ এবার মানবে না। আমরা চাচ্ছি লেভেল প্লেয়িং ফিল্ড, এটা চাচ্ছি আমরা। আশা করছি যে আমাদের যারা প্রধান নির্বাচন কমিশন তা এবং আমাদের সরকার এটা নিশ্চিত করবে।